হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিও দেখবেন গ্রামের মানুষের শীতের দিনে সকালটা কিভাবে শুরু হয়। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখবেন, দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি এই ভিডিওটা ইন্টারেস্টিং একটা ভিডিও, সবার ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share করার অনুরোধ রইল। আপনারা দেখতেছেন কলা গাছ, যেটা গ্রামের মধ্যেই প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা বাগানে থাকে, যেটা অর্গানিক হিসেবেই বাজারে বিক্রি হয়। গ্রামের মানুষ আসলেই অর্গানিক মুক্ত খাবার খায়। আপনারা দেখতেছেন আরেকটি ভাই ধানের চারা দেওয়ার জন্য, ধানের যে বীজগুলো আছে ওইগুলো দেওয়ার জন্য জমি প্রস্তুত করে নিতেছেন। আবার অন্যদিকে এখন যেহেতু শীতকাল, ধান মোটামুটি অনেকের উঠতেছে, আর ধান কাটা চলতেছে চারিদিকে। কেউ নতুন ধান নিয়ে ব্যস্ত, কেউ আবার নতুন ফসল নিয়ে ব্যস্ত, আলু ক্ষেত নিয়ে ব্যস্ত। যেহেতু এখন আলু ক্ষেতের সিজন চলতেছে, শীতের সবজির সিজন এখন চারিদিকেই। তো আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। যারা প্রবাস থেকে গ্রামগঞ্জকে মিস করেন তাদের জন্য মূলত এই ভিডিওগুলি। আরেক আবার দেখতেছেন এদিক দিয়ে মাছ নিয়ে যাইতেছে, আবার অন্যদিকে দেখতেছেন যে গ্রামের মধ্যে যে সুন্দর সুন্দর বিল্ডিংগুলো হয় তাদের এই ঘষা মাজা করে রং করে প্রস্তুত করা হচ্ছে। যারা গ্রামে থাকে তারা সবসময় অর্গানিক অরিজিনাল ফসল বা খাবারগুলোই পায়। যারা শহর কেন্দ্রিক থাকেন, বিশেষ করে তাদের জন্য এই সুবিধা থাকে না। আপনারা দেখতেছেন মাছ ধরা চলতেছে। গ্রামের মানুষ আসলেই গুড়া মাছটা অনেকেই পছন্দ করে। আসলেই দেখতেছেন ফসলের মাঠ পাকা শুরু করছে, এদিক দিয়ে জাল টানাও শেষ, মাছ ধরা চলতেছে। তো আশা করি যারা এই গ্রাম বাংলার এমন দৃশ্যগুলো মিস করতেছেন তাদের কাছে এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, অন্য একটা ভাই, অন্য একটা প্রবাসী ভাইকে দেখার সুযোগ করে দিবেন এই গ্রাম বাংলার যে ভিডিওগুলি চলতেছে মাছ ধরা। যাতে মাছ লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা দেখতেছেন আরও কৃষক আগে থেকে ধান কাটা রাখছে, এখন ধান নেওয়াতে খুব ব্যস্ত, যেহেতু ধানগুলো এই সিজনে জমিনে কাটে, জমিনে শুকায়। শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, এই ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আবার কোথাও নতুন একটা জায়গায় নতুন একটা ভিডিও নিয়ে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।